আমাদের আজকের ভৌতিক নিবেদন শাপ। আজ যেভাবে তোরা আমার শরীর ছিঁড়ে গেলি, তার পাপের শাস্তি তোদের গোটা পরিবারকে ভোগ করতেই হবে। কেউ রেহাই পাবে না, একজনও রেহাই পাবে না। যেভাবে তোরা আমার শরীরটাকে ছিঁড়ে গেলি, তার পাপের শাস্তি তোদের গোটা পরিবারকে ভোগ করতেই হবে। কেউ রেহাই পাবে না, কেউ রেহাই পাবে না, একজনও পাবে না, একজনও না। রাত তখন গভীর, মন্দির চত্বর সম্পূর্ণ নিস্তব্ধ, আকাশ কালো মেঘে ঢাকা। হঠাৎই এক ঘড়ঘড়ে কণ্ঠস্বর যেন ছিন্ন ভিন্ন করে দেয় সেই নিস্তব্ধতা। প্রবীণ পুরোহিত নিতাই চমকে উঠে ঘুরে দাঁড়ান। চোখ পড়তেই মাথার চুল খাড়া হয়ে যায় তার, হাঁটু অবশ হয়ে আসে। মা কালীর মূর্তির সামনে দাঁড়িয়ে এক নারী নয়, বলা ভালো এক বিভীষিকা। তার সারা শরীর রক্তাক্ত, ক্ষতবিক্ষত, এক ফোঁটা কাপড়ের শ্লেষটুকুও নেই, কেবল ছিন্ন মালার কয়েকটি জুঁই ফুল এলোমেলো চুলের মাঝে আটকে আছে, যেন নতুন বরের ঘরে যাওয়ার শেষ স্মৃতি। মেয়েকে ফিস ফিস করে বলল, দেখ মা, দেখ, তোর চরণে দাঁড়িয়ে বলছি, আজ তোরই মন্দিরে তোরই ভক্তর কুমারিত্বকে টুকরো টুকরো করেছে ওরা। আমি বিচার চাই মা, আমি আমি বিচার চাই। এই চ্যাটার্জি পরিবারের একটাও পুরুষ যেন না বাঁচে মা, একটাও পুরুষ যেন না বাঁচে। এরপরই হঠাৎই নারীটি মূর্তির হাত থেকে খড়গ টেনে নিয়ে নিজের গলায় চালিয়ে দেয়। মুহূর্তে রক্ত ছিটকে এসে পড়ে মা কালীর পায়ের পাথরে। বাতাস ভারী হয়ে ওঠে, কাঁপতে থাকে গর্ভগৃহের মেঝে। পুরোহিত নিতাই দুই হাত দিয়ে মুখ ঢেকে ফেলেন। সামনে চাতালে পড়ে থাকা মুন্ডহীন এক নারীর দেহ ছটপট করছে বলির পাঁঠার মতো। দেহের অবয়ব দেখে চিনতে ভুল হয় না, এ গ্রামেরই মেয়ে সাবিত্রী। দুদিন আগেই ধুমধাম করে বিয়ে হয়েছিল জমিদার রাজেন্দ্র চ্যাটার্জির মেজ ছেলে রজতাভের সঙ্গে। বিয়ের সময় পুরোহিত নিজে আশীর্বাদ করেছিলেন, বলেছিলেন, এ তোর বড্ড ভারী সুন্দর কপাল রে মা, একেবারে রাজরানী হয়ে চলছে সাবিত্রী, রাজরানী হয়ে।
গ্রামবাসীরা বলেছিল, গরিব ঘরের মেয়ে, ভাগ্য খুলে গেল তো। কিন্তু কেউ জানত না সেই ভাগ্য তার মৃত্যুদণ্ড হয়ে আসছে। সেদিন বিয়ের রাতেই জমিদার বাড়ির ছেলেদের লালসার শিকার হয় সাবিত্রী। রজতাভ একা নয়, তার বন্ধুরাও ছিল সেই পাশবিক উন্মত্ত খেলায়। তার কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আত্মার আর্তনাদ চেপে রাখা যায় কি? পুরোহিত সাবিত্রীকে ঢাকতে উদ্যত হতেই শুরু হয় ঝড়। বাতাস যেন চাপা কান্না আর হিংস্র ফিসফাসে ভরে ওঠে। মা কালীর মূর্তির পেছন থেকে কি যেন এক কালো ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে, যেন ঘষতে ঘষতে টেনে আনছে প্রলয়ঙ্কারী শাস্তি। এখনো শেষ হয়নি, সবে তো শুরু, সবে তো শুরু, এখনো শেষ হয়নি, শেষ হয়নি। ফিসফিসে আওয়াজ যেন কানে পোকা ঢোকায়। পুরোহিত আর দাঁড়িয়ে থাকতে পারেন না। কেঁপে কেঁপে উঠে দাঁড়িয়ে তিনি প্রাণ ভয়ে ছুটে বেরিয়ে যান মন্দির ছেড়ে। কিন্তু সাবিত্রীর আত্মা কি এত সহজে থেমে যাবে? যারা তার শরীর নিয়ে খেলেছিল তাদের জন্য কি এবার শুরু হবে প্রতিশোধের পৈশাচিক খেলা? জমিদার বাড়ির দেওয়াল এখন নাকি মাঝরাতে কান্না করে। কালো ছায়া ঘোরে ঘরের কোনায় কোনায়, আর মা কালীর চোখে আজও জ্বলছে সেই প্রতিশোধের বীভৎস আগুন।